তো বন্ধুরা, আজকে পনির নিয়ে এসেছি, আলু দিয়ে আর পনির দিয়ে একটা সুন্দর সবজি তৈরি করব। তো কীভাবে তৈরি করব আপনাদের পুরোটাই শেয়ার করব, আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি আগে পনিরটাকে কেটে নিচ্ছি ছোট ছোট পিস। পনিরটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এগুলো সমস্ত কেটে নিচ্ছি। আমার পনিরটা কাটা হয়ে গেছে, পনিরগুলো আমি ভেজে নেব। তা আমি আলুটাকেও ঠিক পনিরের সাইজ করে কেটে নেব। এরকম গোল গোল করে কেটে নেব। পনিরটা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। যে হালকা হালকা লাল হয়েছে। তা আমি এইভাবে করে পনিরগুলো সমস্ত ভেজে তুলে নিচ্ছি আগে।
তো এই যে ক্যাপসিকামটা আমি কেটে দিই।
তো বন্ধুরা, আমার বন্ধু চলে এসছে। বন্ধুর গন্ধ না পেলে পরে বেশ জমে ওঠে না।
হ্যাঁ,
তো আমার বন্ধু চলে এসছে সঙ্গে।
না না, এই ক্যাপসিকামটা কাটতেও জানে না, ওই জন্য আমাকে ডাকলো যে ক্যাপসিকামটা কেটে দিয়ে যাও।
যাই হোক, এবার যদি না বলি যে আমি কাটতে জানি না, তাহলে আসছিল না। তাই আমি বললাম যে ক্যাপসিকামটা আমি কাটতে জানি না, আমাকে একটু দেখিয়ে দাও। কিছু কিছু ক্ষেত্রে না মিথ্যে কথা বলতে হয়। একটু মিথ্যে কথা বললে পরে যদি শান্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, তো সেখানে মিথ্যে কথা বললে পরে সেটা অসুবিধা হয় না। হ্যাঁ হ্যাঁ, দেখুন এখনই বললো যে আমি কাটতে জানি না, আবার আমাকে জিজ্ঞেস করেছে পাতলা পাতলা কাটবো।
ক্যাপসিকামের সেন্টটা ভাল লাগে খেতে। এইটা দিয়ে আমি কাটতে পারি না, তাও আমাকে।
এটা ভাজা হয়ে গেছে, যে আলুটা টুম্পা ধুয়ে দিয়ে গেল, এটাকেও আমি লাল করে একটু ভেজে নেব।
এই যে আলুটাকেও আমি লাল করে ভেজে নিলাম। ক্যাপসিকামটাও একটু ভেজে নিচ্ছি। তো ক্যাপসিকামটা আমি হালকা করে ভেজে নিলাম। তো আমি সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, আমি দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা মোটামুটি হালকা লাল হয়ে এসছে, আমি এর সঙ্গে রসুন বাটা দিয়ে দেবো। তাহলে পেঁয়াজ আর রসুন একসঙ্গে লাল হয়ে যাবে। পেঁয়াজ রসুন একসঙ্গে লাল করে ভেজে দিলে পরে সবজির মানে স্বাদটা বাড়ে। আর আদা বেশি ভাজলে পরে আদা হয়ে যায় তিতো, ওই জন্য আদাটা বেশি ভাজতে নেই। দেখুন পেঁয়াজ আর রসুনটা আমি একসঙ্গে লাল করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আদা বাটা, দেবো সামান্য লঙ্কা বাটা, আর দিয়ে দেবো সঙ্গে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। খুব একটা ঝাল করবো না, হালকা হালকা ঝাল হবে, মানে ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হবে না বেশ। এরপরে দেবো জিরে বাটা, পরিমাণ মতো নুন, দেবো হলুদ। মশলাটা একটু কষিয়ে নেবো ভালো করে একসঙ্গে, তাহলে হলুদের গন্ধটাও চলে যাবে, মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে। যাই হোক, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলার কালার কীরকম হয়েছে। যতক্ষণে মশলা ভালো করে না ভেজে নেব ততক্ষণে কিন্তু সবজির স্বাদ আসবে না, আপনি যতই মশলা দিন না কেন। এরপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারফুল না হলে পরে দেখতে ভালো লাগবে না। যাই হোক, আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো জল। সামান্য জল দিয়ে মশলাটাকে একটু কাদা কাদা করে নিলাম।
এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, আলু আর ক্যাপসিকাম। কেন আলুটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়নি, যেটুকু বাকি আছে সিদ্ধ সেটুকু হয়ে যাবে কষাতে কষাতে। আলুটা আমার কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দেবো এবার জল। এই যে আমার ঝোলটা ফুটে উঠেছে, গ্রেভিটা, আমি দিয়ে দেবো কিছুটা দুধ। আপনারা খোয়া দিতে পারেন, খোয়া দিলে পরেও সুন্দর ভালো লাগবে। আমি খোয়া আনিনি, আমি দুধ দিলাম। জলটা ফুটে উঠেছে, আমি দিয়ে দেবো সামান্য চিনি। আমি দিয়ে দেবো পনিরটা। এই যে আমার আলু পনিরের তরকারি রেডি হয়ে গেছে। আমি দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদাম বাটা। এটা লাস্টে দেবো, এটা দিয়ে বেশি ফোটাতে নেই। আলু পনিরের সবজি তৈরি হয়ে গেছে। আমি দিয়ে দেবো সামান্য ঘি, দেবো সামান্য গরম মশলা। তো বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, বাচ্চা কাচ্চারাও খুব খুশি হবে। আমার এক দাদা এসছে, তো আজকে রান্না করেছি আমি আলু আর পনিরের সবজি।
এক পিসই রুটিটা একটা।
তো দাদা আর আমি দুজনে মিলে আজকে খাবারটা খেয়ে দেখি কীরকম হয়েছে। তো আজকে আলু পনিরের তরকারি কীরকম হয়েছে আপনারা দাদার মুখের থেকে শুনে নেবেন। যাই হোক, খেয়ে দেখি।
যথেষ্ট সুন্দর, দারুণ হয়েছে, দারুণ।
আমি তো ডেলি খেয়ে বলি, আজকে দাদা বলল।
হুম,
তো যাই হোক, আপনারাও এভাবে খেয়ে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
দারুণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, অতুলনীয়।
পনিরটা খেয়ে দাও কীরকম হয়েছে।
পনিরটা খেয়েই দেখলাম।
পনিরটা একদম নরম তুলোর মতো।
হুম হুম ঝোলটাও গ্রেভিটাও খুব সুন্দর আর হেভি টেস্ট।
আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।